হ্যালো এভরিওয়ান, আমি দেবযানী। আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সোমবার, ঘড়িতে সময় এখন সকাল 11টা, আর আমাদের ইন্ডিয়াতে সময় এখন সকাল 8:30। ইন্ডিয়া থেকে মালয়েশিয়ার সময়ের ব্যবধান হলো 2.5 ঘন্টা। মালয়েশিয়া ইন্ডিয়ার থেকে 2.5 ঘন্টা এগিয়ে। বেশ, প্রথমে আলুগুলো ভেজে নিলাম। এবার একটা মশলা তৈরি করছি। 1 চামচ জিরে, হাফ চামচ কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কার মধ্যে জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। আলুগুলো ভেজে তুলে রেখেছি, আর ওদিকে মশলাটাও বাটা হয়ে গেছে। আর এখন বেগুন ভেজে নিচ্ছি। এই দেখুন, এত কিছু বললাম অথচ কী রান্না করছি সেটাই বলা হলো না। আজকে বানাচ্ছি আলু বেগুন দিয়ে ইলিশের পাতলা ঝোল। ইলিশের যে কোনো পদই আমার খুব ভালো লাগে, তবে সর্ষে ইলিশটা একটু বেশি ভালো লাগে। তবে কি জানেন তো, দেখতে দেখতে মালয়েশিয়ায় দেবাশিসের একটা বছর পার হয়ে গেল, আর আমার 8 মাস। এই এতগুলো মাসের মধ্যে গতকালই প্রথম বড় ইলিশের দেখা পেলাম। আমরা তো লিটল ইন্ডিয়ায় মাসে একবার বাজার করতে যাই, ওখান থেকেই কেক, বিস্কুট আরও প্রয়োজনীয় যা যা গ্রসারি আছে সেগুলো করে নিই। আর ওই দোকানটা থেকে একটু এগিয়েই আমাদের যেতে হয় একটা বাংলাদেশি দোকানে, কারণ শুধুমাত্র ওই দোকানটাতেই পটল আর গন্ধরাজ লেবু পাওয়া যায়। তো প্রথম যখন ওই দোকানে গিয়েছিলাম, ওই বাংলাদেশি দাদা বলেছিলেন ওনার দোকানে বড় ইলিশ রাখেন। কিন্তু দুর্ভাগ্যবশত এই কয়েক মাস ধরে আমরা ওই দোকানে যতবারই ইলিশের খোঁজ করেছি ততবারই ছিল না, সবকটাই বিক্রি হয়ে যাচ্ছিল। তবে ফাইনালি গতকাল আমাদের অপেক্ষার অবসান হলো। ওই দাদা বললেন এই ইলিশগুলো বাংলাদেশ আর মায়ানমার হয়ে আসে। 1 কেজি মাছের দাম হলো 1000 টাকা। এই মাছটার ওজন হয়েছে 1 কেজি 200, তাই আমাদের দাম পড়েছে 1200 টাকা। রান্নাটা খুবই সহজ, একদম ঝামেলা নেই। সর্ষের তেলটা গরম করে কাঁচা লঙ্কার কালো জিরে ফোড়ন দিলাম। তারপর বেটে রাখা মশলাটা দিয়ে একে একে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে মশলা থেকে তেল ছেড়ে আসলে বেশ খানিকটা গরম জল দেব। আর গরম জলটা ফুটলেই মাছ, আলু, বেগুন দিয়ে 5 মিনিট ফোটালেই রেডি হয়ে যাবে আলু বেগুন দিয়ে ইলিশের পাতলা ঝোল।
দেবাশিসের আলু বেগুন দিয়ে ইলিশের এই পাতলা ঝোলটা খুব পছন্দের। আর আমি তখন বলছিলাম না, আমার সবথেকে বেশি পছন্দের হলো সর্ষে ইলিশ, তবে সেই লিস্টেও কিন্তু জায়গা করে নিয়েছে আলু বেগুন দিয়ে বানানো ইলিশের এই পাতলা ঝোলটা। এখন বাড়িতে ইলিশ মাছ আসলেই সবার প্রথমে আমি এই ঝোলটা রান্না করি, তারপর সর্ষে ইলিশ। সাদা জিরে, কালো জিরে আর কাঁচা লঙ্কা বাটার পর এত সুন্দর একটা গন্ধ বেরোয়, মনে হয় হাফ রান্নাটা ওখানেই হয়ে যায়। তবে একটা টিপসই মাথায় রাখতে হয়, কালো জিরেটা যাতে বেশি না হয়ে যায়। কালো জিরে বেশি হলে ঝোলটা কিন্তু তেতো হয়ে যাবে। 1 চামচ সাদা জিরে নিলে তার হাফ চামচ কালো জিরে নিতে হবে, আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, ব্যাস তাহলেই বাজিমাত। ব্যাস আমার রান্না প্রায় হয়েই এসেছে। রান্না নিয়ে যখন এত কিছুই বলছি, তাই বলি এই সুস্বাদু মাছের ঝোলের রেসিপিটা কিন্তু আমার শাশুড়ি মায়ের থেকেই শেখা। আজকে এই বড় ইলিশ রান্না করে বেশ আনন্দ হচ্ছে বটে, তবে কি জানেন, আমরা এখানে প্রায় 12 মাসই ইলিশের দেখা পাই। আমাদের সামনের মার্কেটেই ছোট ছোট ইলিশ পাওয়া যায়, ওজন হয় 300 থেকে 350 গ্রাম, দাম নেয় 10 রিঙ্গিত মতো, মানে একটা মাছ 180 টাকা। সেই ছোট মাছগুলোর স্বাদও দুর্দান্ত। দেখতে দেখতে দুপুর 2টো বেজে গেল, আর ইন্ডিয়ায় সময় এখন 12:30। জানেন, আমার মা যখন আমাকে ফোন করে তখন এখানকার সময়টা বলি, আর সেই শুনে মা বলে, বাবা এত বেজে গেল, তোদের সময় শুনে তো আমার ভয় লাগে, মনে হয় কত বেলা হয়ে যাচ্ছে, এদিকে আমার কাজই এগোচ্ছে না। এখানে ভালোভাবে সকালের আলো ফোটে সকাল 7:30 8টার পর থেকে, আবার অন্ধকার নামে সন্ধ্যে 7:30 8টার পর। আমার মনে হয় এই সকাল বিকেল দুপুর সন্ধ্যে সবই ইন্ডিয়ার মতোই হয়, কিন্তু সময়টাই 2.5 ঘন্টা এগিয়ে। ব্যাস রান্নাবান্না কমপ্লিট, এবার খেতে বসার পালা। দুটো বাটিতে আলাদা আলাদা করে মাছগুলো বেটে রাখছি, কারণ একটা বাটিতে সব মাছ রাখলে মাছ আবার ভেঙে যেতে পারে। প্রথমে দেবাশিসকে খেতে দিয়ে দিই, ওর আবার মিটিং জয়েন করতে হবে, তারপর আমিও বসে পড়ব। চলুন আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নতুন একটি ভ্লগে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন, পারলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সকলে খুব সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে। আজকের জন্য বা বাই।